আগে দেখতাম লোকেরা মৃতদের কবর জিয়ারত করে, এখন দেখতেছি না। আমার বাবাকে দেখতাম আমার মৃত মায়ের কবর জিয়ারত করতে, প্রত্যেক দিন তিনি আমার মায়ের কবর জিয়ারত করতেন। আমার মৃত দাদা দাদি পূর্বপুরুষদের কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেন, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য আশ্রয় প্রার্থনা করতেন, ক্ষমা চাইতেন, ইস্তেগফার করতেন। আমার বাবা আমার নানার বাড়িতে চলে যেত আমার মৃত নানা নানুর কবর জিয়ারতের জন্য। বাবা থেকেই কবর জিয়ারত শিখেছি, যদিও পরবর্তীতে ওস্তাদের কাছ থেকে শিখেছি কবর জিয়ারত কীভাবে করতে হয়। এখন লোকেরা কবর জিয়ারত করে না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের জন্য খুবই গুরুত্ব দিয়েছেন। অকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমআতিন গফারাল্লাহু ওয়া কাতাবা বাররা, রাওয়াহুল বাইহাকি। হাদিসটি বাইহাকিতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমআ, যে তোমরা প্রত্যেক জুম্মার দিন তোমাদের পিতামাতার জন্য কবর জিয়ারত করো, তোমাদের মৃত পিতামাতার কবর জিয়ারত করো। অকাতাবা বাররা গফারাল্লাহু গফারাল্লাহু আকাতাবা বাররা, তখন তিনি ওই ওই যে যে আমল নামা আছে, আমল নামা ক্ষমা ক্ষমা করে দিবেন, তার আমল নামা ক্ষমা করে দিবেন, তার পাপ রাশি ক্ষমা করে দিবেন। অর্থাৎ তাদেরকে তোমাদেরকেও ক্ষমা করে দিবেন, তাদেরকেও ক্ষমা করে দিবেন। কবর জিয়ারতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্ব দিয়েছেন। মানসারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমআতিন গফারাল্লাহু আকাতাবা বাররা। অন্য একটি হাদিসে আসছে, হাদিসটি সম্ভবত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কুনতু নাহিতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাকাদ উদিনা লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মিহি ফাসুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, রাওয়াহু মুসলিম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি, আমি কিন্তু তোমাদেরকে প্রথমে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কিন্তু কবর জিয়ারত করতে নিষেধ করেছেন, কারণ ওই লোকেরা যে কবর জিয়ারত করতে গিয়ে কবরের কাছে প্রার্থনা করত, অর্থাৎ শিরক করতো, কবরের সাথে কবরের কাছে চাইতো কিংবা কবরে সিজদা করত, কবরে সিজদা করতো। একটা হাদিস তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বলেছেন এই লা আনাল্লাহুল ইয়াহুদ।
ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, ইহুদি এবং খ্রিস্টানদের উপর আল্লাহর লানত, আল্লাহর গজব পড়ুক তাদের উপরে, তারা তাদের নবীদের ন্যাককার লোকেদের কবরকে সেজদা করত এবং সেখানে তারা মসজিদ বানিয়ে নিত। এই ভয়ে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি, প্রথমে আমি তোমাদেরকে, রাসূল বলেন প্রথমে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাকাদ উদিনা আলী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মিহি, তখন আল্লাহ তাআলা আমাকে আমার মায়ের কবর জিয়ারতের জন্য আদেশ করেছেন। অর্থাৎ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এখন আমার মা মায়ের কবর জিয়ারত করার জন্য আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন। এই জন্যই আদেশ করেছেন ফাসুরুহা ফাইন্নাহা তুজাক্কারুল আখিরা, এই কবর জিয়ারতের মাধ্যমে কবর জিয়ারত করলে তাহলে পরকালকে স্মরণ করা হয়, পরকালের কথা মনে পড়ে, কবরের আযাবের কথা মনে পড়ে, কবরের আযাবের ভয় অন্তরের মধ্যে চলে চলে আসে। এই জন্যই কবর জিয়ারত করতে হবে। তো আমি আগেও বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতুল কুবরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রথমে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন। এই হাদিসটা বুঝতে হবে কেন নিষেধ করেছিলেন। ওই ইহুদি খ্রিস্টানরা অর্থাৎ অমুসলিমরা কবরের কাছে প্রার্থনা করতো, সাহায্য চাইতো। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, যে ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহ লানত, তারা তাদের নবীদের, তারা নেককার লোকেদের কবরগুলোকে তারা সেজদা করত, সেখানে তারা মসজিদ বানিয়ে নিত। এই যে এই ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নিষেধ করেছেন। কিন্তু পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তোমরা হে রাসূল আপনি আপনার মায়ের কবর জিয়ারত করুন, অর্থাৎ আমাদেরকে কবর জিয়ারত করার জন্য বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা তুরফাউ লিল মাইয়িতি বা'দা মাউতিহি দারাজাতুহু ফায়াকুলু আইয়ি রাব্বি আইয়ি শাইইন হাদিহি ফায়ুকালু ওয়ালাদুকা আস্তাগফারা লাক। কিয়ামতের দিন বলা হবে আইয়ি শাইইন হা আইয়ি শাইইন হাজিহি, অর্থাৎ আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, এই যে যে আমল, এই যে যে মর্যাদা, এই মর্যাদাটা কিসের? আমি তো এমন কোনো মর্যাদার কাজ করি না, আমার এই মর্যাদা বৃদ্ধি পেল কীভাবে? কলা রব্বি আইয়ি শাইইন হাদিহি, যখন এ কথা বলা হবে, হে আমার রব, হে আমার প্রতিপালক, এই যে যে মর্যাদা, আমার যে মর্যাদা মর্যাদা বৃদ্ধি পেল, এই মর্যাদা কিসের? আমি তো মর্যাদার এমন কোনো কাজ করি না। তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে।
ফায়াকুলু আল আওলাদুকা ইস্তাগফার লাক, এই যে তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, তোমার জন্য ক্ষমা চেয়েছে, হ্যাঁ, এই জন্য আজকে তোমাকে এই মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে অনেক দলিল আছে, অনেক হাদিস আছে যে কবর জিয়ারত করতে হবে, কবর জিয়ারত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছে। আজ আমরা কেন কবর জিয়ারত থেকে বিরত আছি বলেন? কবর জিয়ারতের নিয়ম তো আমরা অবশ্যই জানি, এত সহজ, তাহলে আমরা কেন কবর জিয়ারত করব না? কবর জিয়ারতের নিয়ম হলো প্রথমে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন আল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, এই দোয়াটা পড়তে হবে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন আল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, এই দোয়া পড়ে সূরাতুল ফাতিহা পড়তে হবে। আউযু বিল্লাহ সহকারে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে সূরা ইখলাস পড়তে হবে, অথবা একটু যারা জানেন তারা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আলাম নাশরাহ লাকা পড়বেন। তারপরে সূরা ইখলাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পড়বেন। ইস্তেগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার যদি পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এইভাবে পড়বেন। সালাতু সালাম পড়বেন, আল্লাহ সাল্লাল্লাহু আলা নবী কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়বেন, ও সালাতু সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। এভাবে দুরূদ এবং সালাম বেশি বেশি করে পড়বেন। তারপরে মুনাজাত করেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, তাদের জন্য ক্ষমা চাইবেন, ইস্তেগফার করবেন তাদের জন্য, বলবেন আল্লাহ তাদেরকে ক্ষমা করো, এভাবে কবর জিয়ারত করতে হবে। তো এখানে আরেকটি বিষয় একটু বলি, সেটা হচ্ছে কবর জিয়ারতের সময় যে মুনাজাত দেওয়া হয়, অনেকেই মুনাজাত ওই কবরের দিকে ফিরে দেয় না, কবরের দিকে ফিরে দেয় না, তারা মনে করে এটা বুঝি শিরিক হবে, এটা শুধু বেদাত হবে। কবরের দিকে ফিরে আপনার কবর জিয়ারত মুনাজাত দিলে কি সমস্যা? সমস্যা তো এখানে হওয়ার কোনো কথা না। ওখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যারা যায় সেখানে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে ফিরে মুনাজাত করে তাহলে এদেরকে ফিরিয়ে দেয়, অর্থাৎ মুনাজাত করতে যায় না, সেখানে তো মুনাজাত নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে ফিরে মুনাজাত দিতে নিষেধ করে, এখানে তারা দোয়া পড়ে তো চলে যায়। আর অনেক অনেকেই মনে করে যে কবরের দিকে ফিরে এই মুনাজাত করলে এটা নাকি শিরিক হবে, কারণ শিরিক এই জন্য শিরিক হতো যদি সে ওই কবরের কাছে সাহায্য চাইতো, কবরের সাথে। এবার কবরের কাছে সাহায্য চাইলে যে কোনো দিকেই ফিরেই সাহায্য চাওয়া যায়, চাওয়া যায়। কবরের দিকে ফিরে মুনাজাত দেওয়া যায়, কবরের মুনাজাত তো কবরের দিকেই ফিরে দিয়ে ফিরে দিবে, আর ওই কবরবাসীর জন্য দোয়া করবে, কবরবাসীর জন্য দোয়া করবে, তাদেরকে উদ্দেশ্য করে দোয়া করবে। শুধু নামাজের জন্য, নামাজ হচ্ছে শুধু শুধু কেবলামুখী হয়ে নামাজ পড়া, জবাই করা কেবলামুখী হয়ে জবাই করা, এছাড়া আর কি আছে বলেন? এছাড়া নামাজ হচ্ছে কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে, জবাই করতে গেলে কেবলামুখী হয়ে জবাই করতে হবে। আর তো এমন কোনো আমল নেই যে কেবলামুখী হয়েই করতে হবে, মুনাজাত দিতে হবে কেবলামুখী হয়ে, কে বলছে? তাহলে হুজুর হুজুর কেন ফজরের সময় মুসল্লিদের দিকে বসে ফিট পশ্চিম দিকে দিয়ে মুখমণ্ডল ফেসটা পূর্ব দিকে দিয়ে মুনাজাত করে, সেই ক্ষেত্রে কেন হুজুর মানে পূব দিকে ফিরে কেন মুনাজাত করে, কেবলার দিকে কেন ফিরে মুনাজাত করে না? এগুলো একটা ভুল সমাজের মধ্যে, এগুলা একটু মানে ব্যতিক্রম আর কি, একটু বাড়াবাড়ি হয়ে যায় যে পশ্চিম দিকে ফিরেই মুনাজাত দিতে হবে, কবরের দিকে ফিরে মুনাজাত দেওয়া যাবে না, এই কথা ভুল। এটা একটু ভালো করে স্টাডি করে দেখবেন যে শুধু কেবল নামাজের জন্য পশ্চিম ব্যবহার, পশ্চিমকে ব্যবহার করা হয়, আর জবাইয়ের জবাইয়ের জন্য পশ্চিম ব্যবহার করা হয়, এছাড়া পশ্চিমকে অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে বোঝার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।